আর রাতে কিন্তু উঠলে তুমি আমাকে ডাকবে, একা একা বাথরুমে যাবে না, ঠিক আছে? হুম হুম
বলছি আলোটা নেবাও না।
হুম হুম।
চল জলটা। ও
বালি
আয়ুষ,
বালি বালি
যন্ত্রণা করছে আমার, আমার খুব যন্ত্রণা করছে।
বালি, তোমাকে তোমাকে কতবার বললাম যে তুমি উঠলে আমাকে ডাকবে। বালি বালি,
পারছি না, পারছি না, নিয়ে চলো, আমি নিয়ে চলো, আমি পারছি না,
আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাক্তারকে আমি ডাক্তারকে ফোন করছি। বালি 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 বালি।
আমি পারছি না। আমার সাথে কেন এরকম হলো বলো তো? আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি।
তুমি কোনোদিন আমার কথা শুনেছ? সবসময় সেটাই করেছো যেটা তোমার মনে হয়েছে।
আমার এই অবস্থায় তো তুমি আমাকে বকছো। বলছি শোনো না, বলছি শোনো না, আমরা ছ মাস বা এক বছর বাদে যদি আবার বাচ্চার জন্য চেষ্টা করি, হবে না?
হবে না। তুমি কি শোনোনি ডাক্তারবাবু কি বলেছেন? তুমি আর কোনোদিন মা হতে পারবে না।
আমি
হ্যাঁ, এটাই সত্যি।
আমি
আমি এই ফর্মটাতে সাইন করে দিয়েছি, তুমি এটাতে সাইন করে দিও।
কি? আমি আমি কোনো কিছুতে কোনো কিছুতে সই করব না।
দেখো বলে, আমি যেটা করছি তাতে আমরা দুজনেই ভালো থাকব।
আমি জানি, আমি বুঝেছি, আমি আর মা হতে পারবো না জেনে তুমি আমাকে ডিভোর্স দিতে চাও তো, আমাকে ছেড়ে চলে যেতে চাও তো, কিছুতে সই করবো না।
Stop it, stop. সবসময় তোমার এই জেদ আর এই অভিমানের জন্য অনেক ক্ষতি হয়েছে আমাদের। একবার এই ফাইলটা খুলে দেখতে তোমার কি হতো? দেখো, দেখো বাচ্চাটার ছবিটা।
কে এই বাচ্চাটা?
আমরা এই বাচ্চাটাকে অ্যাডপ্ট করছি, আর এই ফর্মটা সমস্ত ফর্মালিটি ফর্ম।
সত্যি
সত্যি
সত্যি আয়ুষ, আমি আমি মা হব বলো? আমি আমি মা হব। আমি আমি এখনই সই করে দেবো।
দেখো, আমিও তো বাবা হতে চেয়েছিলাম। ভগবান আমাদেরকে হয়তো সন্তান দেননি, কিন্তু এইভাবে তো বাবা মা হওয়া যায়।
পারি।